সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের ঘুরে দেখাবো কালকিনি উপজেলার পৌরসভার ৬ নং ওয়ার্ডের কাষ্ঠগড় গ্রামটি। এই গ্রামটি একটি আদর্শ গ্রাম হিসাবে পরিচিত। কালকিনি উপজেলা থেকে উত্তর দিকে ৪ কিলোমিটার দূরে এই কাষ্ঠগড় গ্রামটি অবস্থিত। এখানে সকালবেলা বাজার বসে। এখানে দুটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামে একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি বিনোদন কেন্দ্র সোহাগ তালুকদারের পার্ক রয়েছে। আমরা আপনাদের তা ঘুরে দেখাবো। সুপ্রিয় বন্ধুরা, এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো কাষ্ঠগড় গ্রামের মধ্যে অবস্থিত শাকিলুর রহমান সোহাগ তালুকদারের যে পার্কটি, সেই পার্কটি। আমরা ভিতরে ঢুকলাম। ঢোকার পরেই এত সুন্দর একটা মনোরম পরিবেশ দেখে অভিভূত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন নৈসর্গিক সৌন্দর্যের এক নীলাভূমির এই পার্কটির মধ্যে। আসলে আপনি এবং আপনার পরিবার নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন।
সব করবো।
এখানে ঘুরতে আসলে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। বিশেষ করে আপনার সন্তানকে যদি এই পার্কে নিয়ে আসেন, তাহলে শিশুদের মানসিক বিকাশ ঘটবে বলে আশা করছি। আসলে লেখাপড়ার পাশাপাশি আপনার বিনোদনেরও প্রয়োজন আছে শিশুদের। সেক্ষেত্রে যে কোনো স্থানে আপনি আপনার শিশুদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবেন। এই পার্কে আপনার সন্তানকে নিয়ে আসতে পারেন, তাহলে শিশুরা অনেক মজা পাবে। এখানে অনেক ধরনের ফুলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের শোভাবর্ধনকারী গাছ এ সমস্ত দিয়ে সজ্জিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল গাছের এক দৃশ্য। আমার বাড়ির পাশে যে এত একটা সুন্দর পার্ক ছিল, সেটা না আসলেই বুঝতে পারতাম না। আসলে অনেক সুন্দর পরিবেশ। আসলে বাস্তবতার সাথে আমার কথার সাথে আপনারা মিলিয়ে দেখতে পারেন। আসলে সবুজের সমারোহ এই পার্কটির মধ্যে।
দেখতে পাচ্ছেন একটা সৌন্দর্য বর্ধনকারী বৃক্ষ। আসলে সোহাগ তালুকদার মারা গিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র অত্যন্ত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন শাকিলুর রহমান সোহাগ তালুকদার। তিনি হয়তো এখন পৃথিবীতে নেই, কিন্তু তার কৃতিকর্ম রয়ে গেছে। আমরা তার জন্য দোয়া করি, তিনি যেন আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে। আসলে সোহাগ তালুকদার একজন শৌখিন মানুষ ছিল, সে কথা বলার অবকাশ নেই। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ভালো মাপের একজন নেতা ছিলেন। তাকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে এত একটা সুন্দর পার্কটি তৈরি করে দেওয়ার জন্য। এখানে আসলে যে কাউরে মন ভরে যাবে বলে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাকটাস, দেখেন কতটা সুন্দর লাগছে।
এই পারমিশন ছাড়া ভিডিও করেন ঢুকছেন কে?
আমরা এখন পার্কটির উত্তরের দিকে দৃশ্য আপনাদের দেখাবো। দেখেন সৌন্দর্য বর্ধনকারী গাছ দ্বারা কত সুন্দরভাবে তিনি পার্ক প্লাস গোলঘর নামে পরিচিত। এটি অত্যন্ত সুন্দর করে তিনি তৈরি করেছেন। আমরা যাচ্ছি পার্কের উত্তরে পারে। টাইলস দ্বারা সুসজ্জিত করা আছে। দেখতে পাচ্ছেন একটা অ্যাকোয়ারিয়াম। এখন বর্তমানে অ্যাকোয়ারিয়ামে মাছ নেই। আসলে তালুকদারে মারা যাওয়ার পরে একটু অগোছালো হয়ে গেছে। দেখুন কতটা শৌখিনভাবে একটা ব্রিজ তৈরি করেছে। এখানে আপনার অ্যাকোয়ারিয়াম ছিল, অ্যাকোয়ারিয়ামে এখন বর্তমানে পানি এবং মাছ নেই, কিন্তু এর সৌন্দর্য অত্যন্ত আপনাকে মুগ্ধ করবে বলে আশা করি। মানুষ কত সুন্দর করে পার্ক তৈরি করতে পারে তার একটা উদাহরণ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন কাষ্টঘরের সোহাগ তালুকদারের পার্কটি। দেখুন পুকুরের মাঝখানে নিয়ে গেছে, সেতুর মতো করে নিয়ে, সেতুর মতো করে। এখানে আসলে আপনাকে অবশ্যই ভালো লাগবে। আপনি আপনার পরিবারকে নিয়ে, আপনার শিশুকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন।
এখন যে দৃশ্যটা দেখছেন এটা কৃত্রিমভাবে তৈরি পার্কের ঝর্ণা। এখান দিয়ে পানি বের হয়। এখন আপাতত বন্ধ, কিন্তু তার সৌন্দর্য অত্যন্ত মুগ্ধ করবে আপনাদের। একটা সৌন্দর্য বর্ধনকারী গাছ। আমরা এখন দক্ষিণ দিকে যাওয়ার চেষ্টা করব। পার্কের দক্ষিণ দিকের দৃশ্য এরকমই আপনারা দেখতে পাবেন। কত শৌখিন ছিল সোহাগ তালুকদার। আমরা সোহাগ তালুকদারের জন্য দোয়া করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। বিশেষ করে এখানে সৌন্দর্য বর্ধনকারী গাছগুলো বেশি লাগিয়েছেন তিনি। হয়তো তিনি আজ নেই, কিন্তু তার রেখে যাওয়ার কিছু আসলে যে জিনিসটা হলো কীর্তিমানের মৃত্যু নেই, সে কথাটা অবশ্যই সত্য। যতদিন এই পার্ক থাকবে, তার স্থাপনা থাকবে, তাকে আসলে কেউ ভুলতে পারবে না। তার প্রমাণ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটি। অনেক সুন্দর করে পার্কটিকে সাজিয়েছিলেন তিনি। দেখেন কত সুন্দর একটা সৌন্দর্য বর্ধনকারী গাছ। এরপরে আপনাদের নিয়ে যাব পার্কের পশ্চিম পাড়ের দৃশ্য দেখানোর জন্য। আসলে বিশাল একটা এরিয়া নিয়ে এই পার্কটি তৈরি করেছেন। আমরা যাচ্ছি পশ্চিম পাড়ে, সেখানে একটা পুষ্কুনি আছে। দেখেন অত্যন্ত সুন্দর একটা পুষ্কুনি, দেখতে আপনাদের অনেক ভালো লাগবে বলে আশা করি। আপনারা যেই দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন এবং যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এখানেই সে ব্যক্তিগতভাবে রাতে থাকতেন ঢাকা থেকে যখন আসতেন। এটা সোহাগ তালুকদারের গোলঘর হিসেবে পরিচিত। সেখানকার একটা চিত্র আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তিনি বিভিন্ন ছবিকে বাঁধিয়ে রেখেছেন। এখানে বসে তিনি বিভিন্ন ধরনের সালিশ মীমাংসা করতেন।
এটা আপনারা দেখছেন গোল ঘরের দৃশ্য। এখন আপনাদের নিয়ে যাব একটা ফুল বাগানের মধ্যে। দেখেন কত সুন্দর ফুল। এখানে আসুন, এটা কালকিনি উপজেলার পৌরসভার ৬ নং ওয়ার্ডে অবস্থিত। অত্যন্ত সহজেই আপনি কালকিনি উপজেলা থেকে যে কোনো যানবাহনে করে কাষ্টগড়ের তালুকদার বাড়ি এই পার্কে আপনি আসতে পারেন। তো ১০ থেকে ২০ টাকা ভাড়া নেবে। আপনার সন্তানকে স্কুলে পাঠান এই স্লোগান নিয়ে কাষ্টগড় গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মাধ্যমিক বিদ্যালয় গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন কাষ্টগড় প্রাইমারি স্কুলটি। এখানে একতলা একটি ভবন এবং তিনতলা বিশিষ্ট আরেকটি ভবন নতুন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন এখন। কাষ্টগড় তালুকদার বাড়ি উচ্চ বিদ্যালয় আপনাদের এখন দেখাবো। কয়েক বছর হলো এটি এমপিওভুক্ত হয়েছে। অত্যন্ত সুন্দর একটি ভবন। মাধ্যমিক বিদ্যালয়ের মাঠের যে অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর। এখানে একটি সুন্দর মসজিদ আছে, এখন তা আপনাদের ঘুরে দেখাবো। দেখুন মসজিদটি কতটা সুন্দরভাবে তৈরি করেছে।